ছাত্রদলের নেতা নাসির উদ্দিন সে একটা জায়গায় দেখেছি যে বলেছে যে যারা শিবির আছে তাদের বিরুদ্ধে সাধারণ যে ছাত্র আছে তারা আসলে কথা বলতে অনেকটা ভয় পায়। এরকম একটা মন্তব্য আমি কালবেলা নিউজ এবং আরও অন্যান্য যে পোর্টাল নিউজগুলো আছে সেখানে আমি দেখতে পেয়েছি। আসলে এই বিষয়গুলো নিয়ে যখন আমরা কথা বলি তখন আমাদের আসলে হাসি পায় যে আসলে আমাদের কিছু রাজনীতিবিদ, কিছু নেতা আসলে এমনভাবে কথা বলেন, এমনভাবে উপস্থাপন করেন যাতে মনে হয় যে বাংলাদেশের যে মানুষ আছে তারা মনে হয় রাজনীতি এটাকে তেমন একটা বুঝেন না। এবং আরেকটা বিষয় তারা আমাদেরকে বোঝাতে চান যে আসলে আপনার সামনে যেটা ঘটেছে, যেটা ঘটছে সেটা আসলে প্রকৃত ঘটা নয়, ভিন্ন কিছু এখানে থাকতে পারে, সেগুলো আসলে তারা বোঝাচ্ছেন। আমরা আমাদের এই স্পষ্ট যে দৃশ্যত যে চোখ আছে সেটা দিয়ে আমরা দেখছি যে আসলে সব জায়গায় ছাত্রদল, যুবদল তারা দেদারসে চাঁদাবাজি করছে, কিন্তু এখানে এসে ছাত্রদলের নেতারা, বিএনপি কর্মীরা এসে বলবে যে না, কোথাও তো কোনো জায়গায় চাঁদাবাজি হচ্ছে না, এটা তো শিবিরের ব্যানারে শিবিররা করছে, এটা তো বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে বৈষম্য বিরোধী আন্দোলনরা এটা করছে। মানে দায় চাপিয়ে দেওয়ার যে একটা গত 16 বছরে যে একটা মেন্টালিটি ডেভেলপ হয়েছিল আওয়ামী লীগের ভিতরে, ছাত্রলীগের ভিতরে, সেটা 70% ইফেক্ট পড়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের উপরে। এটা একেবারে ক্রিস্টাল ক্লিয়ার কথা। জনগণ এখন অনেকটা রাজনৈতিক সচেতন। এটাকে 50% বললে হবে না, এটা 90% বাংলাদেশি মানুষ রাজনীতিটাকে বুঝেন যে আসলে কিভাবে একটা দল গঠিত হচ্ছে, কিভাবে একটা দল ক্ষমতার দিকে যাচ্ছে, কিভাবে ছাত্র দল তারা তাদের যে সাংগঠনিক যে কর্মসূচি, সাংগঠনিক যে কার্যক্রম সেটা কিভাবে পরিচালনা করছে, সেটা কিন্তু বাংলাদেশের মানুষ এটা কিন্তু অবলোকন করছে। সুতরাং আপনি কোথাও বসে গোপনে কোনো কিছু একটা করে ফেলবেন, এটা ইম্পসিবল। আপনি এত এত ক্যামেরার সামনে বসে অন্য কাউকে আপনি গোপনে বলে দিবেন যে শিবিরের উপর দায় চাপিয়ে দাও, সেটা ভিডিও হবে না, সেটা ক্যামেরায় যাবে না, সোশ্যাল মিডিয়াতে আসবে না, সেটা কিভাবে মানে মনে করলেন? এটা তো আর গত 16 বছর না যে সব কিছুকেই ম্যানিপুলেটেড করে রাখা হবে। এখন তো বাংলাদেশের গণমাধ্যম স্বাধীন গণমাধ্যম। এখন বাংলাদেশের গণমাধ্যম তারা সঠিক যে কথাটা সেটা অনেকাংশে লিখতে পারে, তারা এখন তারা বলতে পারছে। সুতরাং সেই গত 16 বছরের চিন্তা করলে এখন হবে না। বাংলাদেশের মানুষ অনেক আপডেট হয়েছে, বাংলাদেশের মানুষ এখন সত্যটাকে বলতে পারছে, যেটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সেই সাহসটা তারা পেয়েছে। গত 16 বছরে যে সাহস পায়নি সেটা এখন বাংলাদেশের মানুষ পেয়েছে। গত 16 বছরে বাংলাদেশের মানুষের যে মত প্রকাশের স্বাধীনতা ছিল না, সঠিক বিষয়টা ব্যক্ত করার যে স্বাধীনতা ছিল না, সেটা 24-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে সেই স্বাধীনতা, সেই ফ্রিডমটি তারা পেয়েছে। সুতরাং আপনি এখানে এসে জনগণকে বোকা বোঝাবেন, তাদেরকে আপনি এটা বলে ওটা বলে তাদেরকে শিবিরের ব্যাপারে আপনি নেগেটিভ ধারণা করতে বাধ্য করবেন। জনগণ এত বোকা নয় যে যতটুকু ভালো কাজ করবে জনগণ সেটা তার প্রাপ্য বুঝিয়ে দেবে। সো ছাত্রদলকে অবশ্যই সংযত হতে হবে। আপনার অনেক ক্ষুধার্ত, আমরা বুঝতে পেরেছি অনেক ক্ষুধার্ত। আপনার গত 16 বছর আপনাদের তৃষ্ণায় আপনারা মৃত্যুবরণ করার মতো অবস্থা। সো এখন বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে একটা আন্দোলন হয়েছে, যার ফলশ্রুতিতে আজকে আপনারা এই স্টেটটা পেয়েছেন এবং সেই স্টেটটা পাওয়ার পরে সেটাকে আপনারা আপনাদের জন্য পুরোপুরিভাবে কাজে লাগানোর জন্য চেষ্টা করছেন। সো আমরাও মনে করি যে আপনারা ভালো কিছু করেন, যেটা বাংলাদেশের মানুষের জন্য উপকার বয়ে আনবে। তো আমরা সেই জায়গা থেকে আপনাদেরকে আমরা অবশ্যই স্বাগত জানাচ্ছি। তবে এভাবে রাহাজানি করে, ডাকাতি করে, চাঁদাবাজি করে আসলে জনগণের যে পারসেপশন সেটা অবশ্যই আপনাদের দিকে নেগেটিভভাবে চলে যাবে। সো সর্বশেষ বলবো যে অবশ্যই আপনাদেরকে সংযত হতে হবে। আপনাদের যে ইমেজ আছে সেটাকে যদি ধরে রাখতে চান তাহলে সেক্ষেত্রে চাঁদাবাজি, দুর্নীতি এগুলো অফ করে দিতে হবে। এছাড়া আসলে জাতীয়তাবাদী ছাত্র দলের যে অবস্থা এখন বর্তমান বাংলাদেশে, তাতে ভবিষ্যতে তারা ছাত্রলীগ হয়ে উঠবে। So be careful. Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.